আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, ICC বা আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ হতে পারে আফগানিস্তান ক্রিকেট দল, এমনই একটা নিউজ আজকে বের হয়েছে, যেখানে বলা হচ্ছে যে আফগানিস্তান ক্রিকেট দলকে ICC থেকে নিষিদ্ধ করা হতে পারে এবং ICC কে আফগানিস্তানের বিপক্ষে অ্যাকশনে যাওয়ার জন্য বা কড়াভাবে অ্যাকশনে যাওয়ার জন্য আন্তর্জাতিক বেশ কয়েকটা মানবিক সংস্থা চাপ দিচ্ছে। তো এর মূল কারণ হচ্ছে যে আফগানিস্তানের নারী ক্রিকেটের কোনো প্রচলন নেই। ICC র অধিভুক্ত যত দেশ আছে সবাই কিন্তু পুরুষের পাশাপাশি নারীরা ক্রিকেট খেলছে, কিন্তু আফগানিস্তানই একমাত্র দল যারা নারীদের ক্রিকেট এখনও চালু করেনি, শুধু পুরুষরাই ক্রিকেট খেলে যাচ্ছে। আমরা দেখেছিলাম যে চ্যাম্পিয়ন ট্রফিতে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া তারা বাধা দিয়েছিল যে আফগানিস্তানের সাথে তারা খেলবে না, ICC র কাছে নালিশ জানিয়েছিল। আর এর কারণই ছিল এটা যে আফগানিস্তানের নারী ক্রিকেটের বা নারীদের কোনো অধিকার নেই, নারীদেরকে শিক্ষা এবং ক্রিকেট থেকে বা খেলাধুলা থেকে দূরে রাখা হয়েছে। যতক্ষণ না এই অধিকার প্রতিষ্ঠা করা হবে ততক্ষণ আফগানিস্তানের সাথে তারা খেলবে না। কিন্তু আফগানিস্তান এসব অভিযোগ, এসব কথাকে পাশ কাটিয়ে তারা তাদের খেলা চালিয়ে যাচ্ছে, তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যদিও ICC থেকে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো কিছু তাদেরকে জানানো হয়নি, বলা হয়নি। তবে এবার যেহেতু human rights human rights watch যে আন্তর্জাতিক মানবিক সংস্থা, সেটা কিন্তু ICC কে কড়াভাবে চাপ দিয়েছে যে আফগানিস্তানের বিপক্ষে ব্যবস্থা নেবার জন্য। আফগানিস্তানে নারীদের খেলাধুলা এবং এই শিক্ষা থেকে দূরে রাখা হয়েছে। আসলে তাদের চুলকানি অ্যালার্জিটা ওই জায়গায়, তারা যতক্ষণ পর্যন্ত নারীকে বেহায়াপনার মধ্যে না নামাতে পারে ততক্ষণ পর্যন্ত তাদের মানে ঘুম হয় না, শান্তি হয় না। আমরা জানি আফগানিস্তানে বর্তমানে তালেবান শাসন চলছে এবং ইসলামিক শরিয়া মোতাবেক বা ইসলামিক রীতিনীতি অনুযায়ী চলাচল করা হচ্ছে, নারীদেরকে বেপরদায় রাস্তায় বের হতে দিচ্ছে না। সেখানে কিভাবে নারীরা যেভাবে ক্রিকেট খেলে পুরুষের মতো ট্রাউজার গেঞ্জি পরে, সেখানে নারীরা কিভাবে এইরকমভাবে খেলবে? আফগানিস্তান আমার মনে হয় না তারা কখনোই, আফগানিস্তানের সরকার এ বিষয়ে সায় দেবে বা এ বিষয়ে কোনো অনুমতি দিবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আসলে অমুসলিমরা, বিশেষ করে ইহুদি খ্রিস্টানরা এই মধ্যপ্রাচ্যের যেভাবে ইসলামের ধ্বংসের প্রতি তারা নেমেছে এবং কিভাবে ইসলামের অনুশাসন থেকে নারীদেরকে বের করে আনা যায়, আসলে সবসময় এই বিষয়টাই <clears throat> তাদের মধ্যে কাজ করে। যদিও তারা তাদের দিক থেকে তারা রাইট যে নারীরা অবাধে চলাফেরা করবে, নারীদের অবাধ স্বাধীনতা দেওয়া হবে, তাদের অধিকার দেওয়া হবে, কিন্তু ইসলামিক রীতিনীতি অনুযায়ী নারীদেরকে বেপরদায়ভাবে বা এক প্রকার উলঙ্গ হয়ে খেলার অনুমতি যেটা দেয় না। অনেকে প্রশ্ন করতে পারেন যে বাংলাদেশে কেন দিয়েছে? বাংলাদেশে দিয়েছে কারণ বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র না, সেজন্য দিয়েছে। কিন্তু তারা তো ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করেছে, সেখানে মনে হয় না কিছু করতে পারবে।